আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কিভাবে সুন্দর করে বার্নিশ করা যায়। চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। তো ইন্টুর পর আবারও চলে আসলাম আয়েশা মোটরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, কিভাবে সঠিক নিয়মে কিভাবে বার্নিশ করতে হয়। তো বার্নিশ কিন্তু মোটরের একটি গুরুত্বপূর্ণ বিষয়। অনেক সময় দেখা যায় মোটর হিটিং হয়, গরম হয়, এরই একটি কারণ কিন্তু বার্নিশ। তো আমি কিন্তু বার্নিশটি দেখেন A1-এর বার্নিশটি ব্যবহার করেছি। A1-এর বার্নিশটি কিন্তু অনেক ভালো। তো আমার সুবিধার্থে এটা থেকে আমি স্প্রের বোতল নিয়ে নিয়েছি। তো এখানে একটা ছিদ্র করে নিয়েছি। তো দেখুন কীভাবে আমি বার্নিশটি দিই। তো দেখতে পাচ্ছেন সব কয়টা কূপে যাতে সেমভাবে ভালোভাবে পরে, বেশি কম বেশি না হয় সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। চতুর্দিকে যাতে বার্নিশগুলা ছড়িয়ে পড়ে, বেশি বার্নিশ দিলে কিন্তু কোনো লাভ নাই, কারণ এটা বের হয়ে পড়ে যাবে নিচ দিয়া। তো আমার এক পাশে কিন্তু দেওয়া হয়ে গেছে, দেখুন। তো সেমভাবে আমি কিন্তু আবার এটাকে উল্টে নিয়েছি। তো দেখুন আমি অনেক সুন্দর করে দিয়ে দিচ্ছি চতুর্দিক দিয়ে। বার্নিশটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয়। অনেক বাইরে আছে বার্নিশটা ব্যবহার করে না, কারণ ব্যবহার করলে কিন্তু এটার যে তারের যে টেম্পারেচারটা অনেক বেড়ে যায়। এটা ব্যবহার করা অবশ্যই ভালো। মোটর কোনো সাউন্ড হবে না, ভাইব্রেশন হবে না, তারগুলো অনেক ঠান্ডা থাকবে। এই জন্য কিন্তু বার্নিশগুলো করতে হয়। তো আমার কিন্তু দেওয়া হয়েছে। তো এখন দেখুন তারগুলা কিন্তু নড়াচড়া করতেছে। তো এটা যখন বার্নিশ দেওয়া হয়ে গেছে, এটা যখন কিছুক্ষণ রোদ্রে শুকাবো অথবা আমি বাল্ব দিয়ে হিট দিব, 100 ওয়াট অথবা 200 ওয়াট বাল্ব দিয়ে হিট দিব, তো এটা কিন্তু অনেক শক্ত হয়ে যাবে। তারগুলো একবারে অনেক শক্ত হয়ে যাবে, একটার সাথে একটা লেগে থাকবে, কোনো নাড়াচাড়া করবে না। তো দেখুন আমি কিন্তু বার্নিশগুলো দিয়েছি, দেখেন আপনাদের।
ওই দিন একটা যখন কামে লাগিয়ে।
তো ওইভাবে আপনারা সুন্দর করে বার্নিশগুলো দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। কী ধরনের ভিডিও দিলে আপনারা উপকৃত হবেন আপনারা কমেন্টে জানাবেন। তো আমি ভিডিওগুলো নিয়ে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।